আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আজকে আপনাদের জন্য এনেছি একটা স্পেশাল রেসিপি, মজাদার চিংড়ি ভুনা। চালের গরম ভাত আর চিংড়ি ভুনা, আহা যেন জিভে জল এসে যায়। খুব সহজ উপায়ে কিভাবে বানানো যায় এই রেসিপিটা, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন শুরু করি ঝটপট। একটি পাতিলে সয়াবিন তেল গরম করে নেওয়া হলো। এরপর তাতে কুচানো রসুন আর পর্যাপ্ত পেঁয়াজ কুচি দিয়ে লালচে হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে হচ্ছে। পেঁয়াজ আর রসুন ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং মশলা দিয়ে আবার ভালোভাবে নাড়ানো হয়েছে। এই মশলার ঘ্রাণে যেন মুখে জল এসে যায়। এবার দেখানো হচ্ছে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলোকে মশলায় ঢেলে ভালোভাবে নেড়ে মিশিয়ে দেওয়া হয়েছে। এরপর ঢেকে রেখে মাঝারি আঁচে রান্না চলছে বেশ কিছুক্ষণ। চিংড়ি ভুনা রান্না হওয়ার সময়টায় মনে পড়ে গেল ছোটোবেলার কথা। মা যখন চিংড়ি ভুনা করতো তখন বাসা ভরে যেত এক অনন্য গন্ধে। আমরা ভাই বোনেরা চামচ নিয়ে ঘুরঘুর করতাম পাতিলের চারপাশে, কখন খাবো। আজ সেই মায়ের রেসিপিটাই একটু সহজ করে আপনাদের সামনে তুলে ধরেছি। অনেকক্ষণ ধরে ভালোভাবে রান্না করার পর চিংড়ি ভুনা এখন পুরোপুরি তৈরি। ঝরঝরে মশলায় ভাজা চিংড়ির ঘ্রাণে মুখে জল চলে আসবেই। এবার একটি সুন্দর প্লেটে ভুনা চিংড়িগুলো সাজিয়ে নেওয়া হলো। পাশে গরম গরম ভাত থাকলে তো কথাই নেই, অতিথি হোক কিংবা পরিবারের সদস্য সবাই খুশি হয়ে উঠবে এমন সুস্বাদু পরিবেশনে। তো আজকের এই সহজ আর মজাদার চিংড়ি ভুনা রেসিপি কেমন লাগলো? ঘরে বসে খুব সহজে বানিয়ে ফেলবেন আর পরিবারের সবাইকে চমকে দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এমন দারুণ দারুণ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরে ভিডিওতে দেখা হবে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।